রাতের নরম আলোটা ঘরে ছড়িয়ে রয়েছে। দিনের সব ক্লান্তি ঝরে গিয়ে ঘরটা যেন শান্তির আস্তানা হয়ে উঠেছে। স্ত্রী রান্নাঘর গুছিয়ে বসার ঘরে এসে স্বামীর পাশে চুপচাপ বসে পড়ল। স্বামী বই পড়ছিল, কিন্তু স্ত্রী আসতেই বই বন্ধ করে তার দিকে তাকালো। স্ত্রী মৃদু কণ্ঠে বলল, আজ তোমাকে একটু অদ্ভুত লাগছে, কিছু হয়েছে? স্বামী হাসল, তবে সেই হাসির আড়ালে যেন গভীর কিছু লুকানো। সে ধীরে ধীরে স্ত্রীর হাত নিজের হাতে তুলে নিল। হয়েছে, তবে খারাপ কিছু নয়। তোমাকে নিয়ে একটু ভাবছিলাম। এত বছর পরে আজও ভাবছি, তুমি না থাকলে আমার জীবন কেমন শূন্য হয়ে যেত। স্ত্রী চমকে বলল, তুমি হঠাৎ এসব বলছো কেন? স্বামী দীর্ঘশ্বাস ফেলে বলল, কারণ তুমি আমার জীবনের সব থেকে বড় পাওয়া। তুমি না থাকলে আজ যে মানুষটি আমি, সে হবই না। তুমি আমার পাশে থেকেছ সুখে দুঃখে, অসুখে স্বাস্থ্যে, হাসিতে কাঁদায়। আর আমি আজ তোমাকে আবার একটা কথা বলতে চাই, যেটা তোমাকে বিয়ের দিন বলেছিলাম। স্ত্রী তাকিয়ে রইল নিঃশব্দে। স্বামী তার হাত আরও শক্ত করে ধরে বলল, শোনো, আমি তোমাকে কোনো দিন ছাড়ব না। পৃথিবীর যত ঝড়ই আসুক, যত বাধাই আসুক, শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার পাশে থাকব। তুমি আমার জীবন সঙ্গী, আমার বাড়ি, আমার শান্তি। স্ত্রীর চোখ ভিজে উঠল। সে কাঁপা কণ্ঠে বলল, আমি ঠিক বুঝতে পারি না, তুমি আমাকে এত ভালোবাসো কেন? মাঝে মাঝে ভয় পাই, যদি কোনোদিন তুমি দূরে চলে যাও। স্বামী সঙ্গে সঙ্গে মাথা নেড়ে বলল, সেটা কোনো দিন হবে না। তোমার ভয়, তোমার কান্না, তোমার হাসি সবটাই আমার। তুমি যদি কখনো ভেঙে পড়ো, আমি তোমাকে আংলে রাখব। তুমি যদি কখনো হারিয়ে যাও, আমি তোমাকে খুঁজে আনব। তুমি যদি কাঁদো, আমি তোমার চোখের জল মোছাব। স্ত্রী স্বামীর কাঁধে মাথা রেখে বলল, তুমি কি প্রতিদিনই আমাকে এমন করেই বলবে? স্বামী হাসল, যতদিন বাঁচব, প্রতিদিন, আজ কাল, প্রতিটি দিন আমি তোমাকে নতুন করে ভালোবাসব। ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। বাইরের হাওয়া জানলার পর্দা নরম করে দোলাচ্ছে, যেন তাদের প্রতিজ্ঞের সাক্ষী। স্ত্রী আস্তে করে বলল, তুমি কি সত্যি শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার সঙ্গে থাকবে? স্বামী তাকে বুকে জড়িয়ে বলল, হ্যাঁ, তোমাকে ছেড়ে যাওয়ার কোনো দিন নেই, কোনো সময় নেই। জীবন যদি রুক্ষ হয়ে যায়, আমরা হাত ধরে পার হব। যদি রাত অন্ধকার হয়ে যায়, তোমার জন্য আলো জ্বালাব। তুমি আমার সঙ্গী, আমার প্রার্থনা, আমার শেষ আশ্রয়। স্ত্রীর চোখ বন্ধ হয়ে গেল স্বামীর বুকে। সেই আলিঙ্গনের ভেতরেই লুকিয়েছিল হাজার বছরের বিশ্বাস। স্বামী তার কপালে চুমু দিয়ে ফিসফিস করে বলল, যতক্ষণ আমার নিঃশ্বাস চলবে, তুমি আমার সঙ্গেই থাকবে, আর আমি তোমারই শেষ মুহূর্ত পর্যন্ত।